শরতের আকাশ ঘিরে কল্পনায় তুষার সাদা মেঘেদের সারি, মাঠের পাড়ে ছুটে চলা একদল রঙিন রঙে কিছু ভালো লাগা চিৎকার করছে উড়ে যাওয়ার বাসনায় নীল আকাশের মাঝে। তারা ঘেরা নীল নীলিমায় এক ঝাঁক কল্পনা কি যেন চেয়েছিল, রয়ে গেছে শিল্পীর তুলিতে আঁকা ক্যানভাসে। কে যেন বলেছিল কল্পনা সত্যি নয়। বালিশে মুখ ভেসে চলা তার সমস্ত শরীর বোধ। কেউ নেই, কেউ নেই একটু কাছে আসার, ভালোবেসে আদর করার, সে একা, কেউ নেই। মুখ চেপে কান্না পায়, চুলের উপর টের পায় নিঃশ্বাসে উষ্ণতার। চোখ তুলি কেউ নেই, শুধুই শূন্যতা। নিস্তব্ধ রাত, মায়াবী এক সুর, কেঁপে ওঠে তোমার স্পর্শের অনুভূতি। চোখ বুজি আমার সমস্ত শরীর বোধ। আমি ঠোঁট চেপেছিলাম নীরবে। বহু দূরে তারা ঘেরা মেঘেদের মাঝে যা ছিল ভালো লাগা সব সবটুকু হারিয়ে গেছে, পড়ে আছে শূন্যতা।